Hello everyone, good morning, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতেই পেরেছো আজকে ভ্লগটা কি হতে চলেছে। তো দেখো, আমরা ভোরবেলা উঠে চলে এসেছিলাম স্টেশন, আর আমাদের ট্রেন আছে চারটে তিপ্পান্নতে। তো আমরা উঠেছিলাম রানাঘাট লোকালে, তারপর রানাঘাটে এসে আবার ট্রেন চেঞ্জ করলাম, কারণ আমরা যাচ্ছি কল্যাণী। তো কল্যাণী কেন যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পেরে যাবে। তো আমরা আড়াই ঘন্টা জার্নি করে পৌঁছে গেলাম হচ্ছে কল্যাণী। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে
J N M hospital.
তো আমরা এই হসপিটালে আজকে প্রথম আসলাম। তারপরে দেখো এখানে টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, বাট টিকিট অনেকটা দেরিতে দেওয়া শুরু করেছিল। আমরা আটটার মধ্যেই পৌঁছে গেছিলাম। তারপরে তোমাদের চারিদিকটা ঘুরে দেখাচ্ছিলাম। আর আজকে কেন এসেছি তোমাদের বলি, আমার মায়ের অনেক দিন ধরে গায়ে কী সব র্যাশ বেরিয়েছে, ওটা অ্যালার্জির মতোই। বাট আমাদের এখানে বহরমপুরে মেডিকেলে দেখিয়েছি, তারপর অনেক চেম্বারে দেখিয়েছি, আমাদের বেলডাঙ্গা হসপিটালেও দেখিয়েছি, কোনো জায়গাতেই মার সারছে না ডাক্তার দেখিয়েও। সেই কারণে আজকে এসেছিলাম। বাট মায়ের তাও ঠিকঠাক এখানে ডাক্তার দেখেনি, কারণ ডাক্তার কিছু শোনেইনি, তো কি বলবে বলো। তো হসপিটাল থেকে দুটো মেডিসিন দিয়েই মাকে আর ছেড়ে দিয়েছিল। আর আমি ভাবলাম এত দূর থেকে যখন এসেছি আমিও তাহলে গার্নিয়ার ডাক্তার দেখিনি, তো আমিও ডাক্তার দেখালাম। তারপর আমাকে রক্ত পরীক্ষা করতে দিয়েছিল, থাইরয়েড পরীক্ষা করতে দিয়েছিল, পেটের ছবি করতে দিয়েছিল। তো আমি আজকে রক্ত পরীক্ষাটাও করে নিলাম। আর রক্ত পরীক্ষার সময় কি যে কান্না তোমাদের কি বলবো। তো আমি সবটা ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে অত স্টোরেজও নেই আর চার্জও থাকে না, সেই কারণে। তো যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো আমরা তারপরে ট্রেন ধরেছিলাম হচ্ছে বারোটা আটে, আবার তারপর আমরা কৃষ্ণনগরের ট্রেন চেঞ্জ করলাম, তারপর তিনটের মধ্যে চলে এসেছিলাম বেলডাঙ্গা। আর এরপর আমাকে আবার যেতে হবে, তো যেদিন যাব সেদিনে অবশ্যই শেয়ার করবো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।